আপনারা জানেন না বলে আজকে নিজের ইনসুলিন বেশি, ডাক্তার আরো ইনসুলিন দিছে, আপনি সমানে মারতেছেন, সাত বছর ধরে মারতেছেন। আমরা এখন আপনাকে অপারেশন থেকে বাঁচাইতে চাই। আমার জীবনের একটা দুঃখ ছিল যে সবাই পড়তে গেছে ঢাকায় আর আমি চলে গেছি গ্রামে। আমি ধরেন একটা রুগী হুইল চেয়ারে, তারে বললাম ভাই একটু সকালে দৌড়াবেন, রুগী পারলে হুইল চেয়ার থেকে লাফ দিয়ে ঢুকে, বেটা তুই ডাক্তারি শিখছিস কই, বেটা আমার পা নাই তুই আমার দৌড়াইতে কস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা যদি মনে করেন যে ওষুধ খেয়ে সুস্থ হবেন তাহলে তো এটা অনেক সহজ, আপনারা সবাই ওষুধ খান, ভালো হয়ে যাবেন, একদম সোজা চিকিৎসা। ডাক্তার দেখাবেন, প্রেসক্রিপশন এটা দেবে, ওষুধ খাবেন, ভালো হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে চিকিৎসা যদি এত সহজ হইতো তাহলে আমাদেরও এই ধরেন এই এতক্ষণ ধরে আলোচনা, হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা হাবিজাবি বলার কোনোই দরকার ছিল না। কটা ওষুধ লিখে দিতাম, আপনি বাড়ি যেয়ে খাইয়া ভালো হয়ে যেত। তা এখন আপনাদের বিশ্বাস কি ভাই, ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন? হ্যাঁ, ওষুধ খেয়ে ভালো হওয়ার রোগ আছে, নাই তা না। যেমন ম্যালেরিয়া হইলে আপনি পাঁচ সাত দিন ওষুধ খেতে হবে হয়তো, বড় জোর। টাইফয়েড হলে চোদ্দ দিন, বড় জোর, ঠিক আছে? তো এগুলো ওষুধ খেয়ে ভালো হয়, এগুলোর জন্য ওষুধ দরকার এবং ওষুধ খেলে আপনি ভালো হবেন। আর ইমার্জেন্সিতে মাস্ট ওষুধ লাগবে, আপনার প্রেশার দুইশো একশো, তো এখন ওষুধ লাগবে, তা না হলে দেখা যাবে একটু পরে হার্ট অ্যাটাক করবেন, নাহলে ব্রেন স্ট্রোক করবে, তাহলে এমার্জেন্সিতে মাস্ট লাগবে, ঠিক কিনা? কিন্তু যেই রোগগুলা বলে ওষুধ চলিবে, চলিবে, কি চলিবে, কি চলিবে? হ্যাঁ, কথা কয় না, হ্যাঁ, কি চলিবে? আর রোগী অচল হইয়া যাইবে খাইতে খাইতে, নাকি বিশ্বাস হয় না? তো এখানে আপনারা যারা ওষুধ খেয়ে অচল হয়েছেন এরকম কেউ আছেন? ওকে, আপনি আছেন? যে আসেন এদিকে আসেন। তো প্রথমে ভাই ওষুধ খেয়ে অচল হয়েছে তার গল্প শুনি। হ্যাঁ, যে ওষুধ খেয়ে ভালো হওয়া যায় কিনা আমরা এটা নিয়ে আলোচনা করতেছি। প্লিজ আপনি নাম পরিচয় দিয়ে কি কিভাবে কিভাবে আপনার জীবন শুরু হলো একটু বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম।
আর একটু কাছে রাখেন, বেশি কাছেও না, হ্যাঁ একটু, হ্যাঁ।
ওকে, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আমি বিজনেস করি ইন্টেরিয়র রিলেটেড। আমি আসলে দু হাজার বিশ সাল থেকেই আমার আসলে হরমোনাল কিছু প্রবলেম শুরু হয়, যেটা হচ্ছে আমার চুল থেকে আর কি স্টার্ট। চুলগুলো দেখতে পাচ্ছেন, আমার আসলে বয়স হচ্ছে থার্টি ফাইভ, আমার চুলগুলো অলরেডি পেকে যাচ্ছে। একটা একটা করে দু হাজার বিশ সালের পর থেকে আমার প্রবলেমগুলো সমস্যা শুরু হয়, যেটা হচ্ছে আমার প্রথমত পায়ের যে লিগামেন্টগুলো আছে এখানে প্রবলেম শুরু হয়, তারপর থেকে থাইরয়েড, তারপরে আমি যখন ইবনে সিনায় ডক্টর দেখাই তখন তারা আমাকে ব্লাড টেস্ট দেয়, সেখানে আমার diabetes ধরা পড়ে। কিন্তু আসলে আমি যে ওখানে ডক্টর দেখাইছি ওখান থেকে আমি যে ওষুধগুলো খেতেছি সেই ওষুধগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে আমি কন্টিনিউয়াসলি ওষুধ খাচ্ছি এবং কন্টিনিউয়াসলি তিন মাস পর পর ফলো আপে থাকি, তারপরেও আমার কাছে মনে হয় না যে আমি আসলে পারফেক্ট বা সুস্থ। অলরেডি আমি এখানে আসার সময় অনেকেই দেখবেন হয়তো খেয়াল করবেন যে আমার পায়ে কিছু প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে আমার হাঁটতে সমস্যা হয়, যে যেটা দেখা যায় আমি দশ দিন বা পনেরো দিন বা এক মাস ভালো থাকি ওষুধ খেয়ে, কন্টিনিউয়াসলি ওষুধ খাই, তারপরেও দেখা যায় আমার এই প্রবলেমগুলো হয় যদি একটু হাঁটাহাঁটি করি বা কোনো কাজকাম করি। আবার যেটা হচ্ছে আমার থাইরয়েডের প্রবলেম আছে, থাইরয়েডের ফলে হয় কি আমি থাইরয়েড হচ্ছে থাইরক্স সেভেন্টি ফাইভ খেতেছি অলরেডি।
না, প্রথমে কত দিয়ে শুরু করেছেন?
আমি প্রথমে শুরু করেছি ফিফটি দিয়ে।
আচ্ছা, তাহলে পঁচাত্তর। আপনার ওষুধের উন্নতি হয়েছে, ঠিক কিনা?
হ্যাঁ, আমার ওষুধের আসলে উন্নতি হয়েছে, কিন্তু আমার ফিজিক্যালি বা মেন্টালি আমার কোনো ওরকমের কোনো উন্নতি হয়নি। এখন আমার যেটা প্রবলেম হচ্ছে এখন অলরেডি থাইরয়েডের ফলে আমার শরীরের ওয়েটটা বেড়ে যাচ্ছে, আমার হাত পায়ে পানি চলে আসতেছে। আমি আসলে অনেক দিন যাবতই এখানে আসবো আসবো ভাবতেছিলাম, যেখানে এসে যদি কোনো সলিউশন, এখানে আমি চিন্তা করতেছি প্রায় আজকে এক বছর যাবতই আসার প্ল্যান করতেছি।
কতদিন ধরে? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে তারে কবুল করছে। এরকম আমরা ভালো কাজে অনেকদিন চিন্তা ভাবনা করি যে আজ যাব কাল যাব, কিন্তু ভালো কাজে আমাদের একটু বিলম্ব হয়।
না না
হ্যাঁ, আর ধরেন ধরেন আমি একটু ব্যায়াম করব, তো অনেক বছর ধরে ভাবছি, কিন্তু ব্যায়াম আর করা হয়ে ওঠেনি। কাল থেকে শুরু করব, অ্যাটেম্প নিচ্ছি, কিন্তু কাল আর আসে না, ঠিক আছে? তো যাক আলহামদুলিল্লাহ ভাই এক বছর পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে কবুল করেছে, আমরা অনেক খুশি হয়েছি সে আসছে আলহামদুলিল্লাহ। আমার কাছে ফুল টুল থাকলে মালা দিয়ে বরণ করতাম, তো আপাতত নেই। তো যাক, এমনি আমরা শুভেচ্ছা স্বাগত, ঠিক আছে।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেহেতু ছোটোখাটো একটা ইন্টেরিয়র রিলেটেড বিজনেস করি, তো
কারণ বিজনেসটা জীবনে সবচেয়ে বড়। হ্যাঁ, ও মরে গেলে যাবে, শহীদ হলে হবে, তবে বিজনেস করে যাইতে হবে। কিন্তু মুশকিল হলো যখন সে পড়ে যাবে বিজনেস করতে পারবে না, ঠিক আছে?
না
তো আমরা কি করি, গুরুত্বটা দেই হচ্ছে কাজে। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু আমরা সুস্থতার সাথেও কাজ করতে পারবো, সেই পরামর্শই আমরা আজকে করব, কিভাবে করা যায়।
স্যার ইনশাল্লাহ না, আমি কিন্তু এর ভিতরে একটু মিস্টেক হয়ে গেছে। সেটা হচ্ছে আমি কিন্তু এই গত ডিসেম্বরে চব্বিশে ডিসেম্বরে আমি কিন্তু ইন্ডিয়ায় গিয়ে দেখে এসে দেখাই এসেছি নারায়ণ হসপিটালে, মুকুন্দপুর নারায়ণ হসপিটালে আমার পায়ের জন্য হাঁটুর যে লিগামেন্টের যে প্রবলেম, এই প্রবলেমের কারণে কিন্তু আমি ওখানে গিয়ে দেখাই এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমাকে ঢাকা থেকে আমি হলি ফ্যামিলিতে ডক্টর দেখেছিলাম, এখানে আমাকে সার্জারি করার কথা বলেছিল। আমার এটা একটু উন্নতি হয়েছে, হাঁটুর লিগামেন্টেরটা উন্নতি হয়েছে, বাট থাইরয়েড বা diabetes বা চুলের যে হরমোনাল প্রবলেম যেটা হচ্ছে এইটার আসলে খুব একটা কোনো উন্নতি পাইনি, এটা অবনতির দিকেই যাচ্ছে। ওষুধের উন্নতি হয়েছে, স্যার যেটা বললো ওষুধের উন্নতি হয়েছে, বাট ফিজি বাট
ওষুধের উন্নতি হয়েছে, অসুখের উন্নতি হয়েছে, রোগের উন্নতি হয়েছে, বুঝতে পারছেন? আর রোগীর অবনতি হয়েছে। তাহলে আমরা চলবে যেই রোগগুলো আছে, যেমন ডায়াবেটিসের ওষুধ সবাই বলেন ও আচ্ছা, চলবে। হ্যাঁ, আমি বললে আপনারা বলেন ডায়াবেটিসের ওষুধ, সবাই বলেন একসাথে ডায়াবেটিসের ওষুধ, আরও জোরে, হয় নাই, ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, হ্যাঁ, তা এগুলো গ্যাসের ওষুধ কি, ব্যথার ওষুধ, হ্যাঁ, তাহলে ঘুমের ওষুধ, বুক ধড়ফড়ানি, কলজা কাঁপানি, চলবে, সব চলবে।
চলবে, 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 চলবে,
তা এখন এই চলবে চলবে যেগুলো, আর হার্টের ওষুধ চলবে চলবে চলবে, মানে মানে ছয় সাতটা চলবে, মানে একসাথে অনেকগুলো, হ্যাঁ, মানে ব্রাশ পায় ব্র ব্র, বুঝেন নাই, অনেকগুলা। তো এখন চলবে। তো এখন আসলে যে চলবে ওষুধগুলা, ওষুধের সংখ্যা দিন দিন বাড়ে এবং রুগীর অবস্থা দিন দিন খারাপ হয়।
খারাপ হয়, অবনতির দিকে
তো এই ভাইয়ের যেমন হয়েছে, তো আপনার আমি কথা দিচ্ছি, এই ভাই যদি রেগুলার আমাদের কাছে আসে বা আমাদের কাছে না আসে, সে যদি রেগুলার আমাদের কথাগুলো মানে, ইনশাল্লাহ দেখবেন ওর এই যে থাইরয়েড ভালো হয়ে যাবে, ওর diabetes ভালো হয়ে যাবে, এবং সব ভালো থাকলে লিগামেন্টের উন্নতি হবে।
ইনশাআল্লাহ।
আমি আমার একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আমার ব্যাডমিন্টন খেলতে যে এই যে এই সাইডে হাঁটুতে, এই সাইড ডান সাইডের লিগামেন্ট, আবার বাম বাম হাঁটুতেও, হ্যাঁ, এটা মানে এই সাইডে মিডিয়াল সাইডের যে ইয়েগুলো আছে। তো এখন আমাকে অনেকে বলছে এমআরআই করেন, এই করেন, সেই করেন। আমি বললাম ভাই, আমার এই যে আল্লাহ তাআলা একটা ডাক্তার দিছে আমার শরীরের ভিতরে, কি জন্যে দিছে? আমার লিগামেন্ট যেটাই হোক, হ্যাঁ, সে হিলিং করার যন্ত্রপাতি আমার শরীরের মধ্যেই আছে। আমার এখন একদম ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, একদম ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমি রেগুলার এখন খেলতে পারতেছি, এখন দৌড় লাফও দিতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। তো এখন আমি ডাক্তার দেখালে কি এমআরআই করতো, কইরা বলতো এই হয়েছে, কোথাও অপারেশন লাগবে, নানান কথা বলতো, নাকি যেটা বলা হয়, মানে কথা বুঝতে পারছেন। আর আপনি সার্জারি ডাক্তারের কাছে গেলে ও চাইবে আগে কাটতে, এটাই স্বাভাবিক। আমার কথা বুঝতে পারছেন? সার্জারি দেখালে ও চাইবে কাটতে, বুঝছেন? মেডিসিন যদি দেখান তো মেডিসিন যেন সারা জীবন চলে, ব্যাপারটাকে নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করে। diabetes রোগী যদি ডায়াবেটিসের ডাক্তার দেখে যেন আজীবন যেন ওষুধ খায়, হ্যাঁ, যেন সারা জীবন সে ডাক্তারের কাছে আসে, মানে এটা থেকে কোনো মুক্তি, কথা কন, মুক্তি হ্যাঁ নাই, এই মুক্তি নাই, এটা একটা হতাশাজনক পরিস্থিতি।
মুক্তির অপশন নেই,
কিন্তু আমরা বলতেছি মুক্তি আছে, এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার।
আছে
আমরা আজকে আলোচনা করলে মনোযোগ দিয়ে আপনারা শুনলে নিজেরাই বুঝতে পারবেন। তো ভাইকে অনেক ধন্যবাদ যে তার কষ্টের কথাগুলো আমরা শুনলাম এবং আমরা তার জন্য দোয়াও করি, হ্যাঁ, যে সে যদি সত্যিকারে মানে, ওর বডি কিন্তু বেশ টাইট আছে, হ্যাঁ, ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমি কথা দিচ্ছি, অন্তত তার diabetes ভালো হইতে দুই সপ্তাহ লাগবে না, শিওর থাকেন। আর থাইরয়েড ভালো হইতে দুই তিন মাসের মধ্যে ভালো হওয়া সম্ভব, সে যদি মানে। ইনসুলিন লেভেল আমাদের একটা স্বাভাবিক মাত্রা হলো বলেন চার পাঁচ, তো যদি কারো তিন থাকে তাও ধরেন ঠিক আছে, ছয় থাকলেও মনে করেন ঠিক আছে, কিন্তু ছয়ের বেশি হইলে একটু অসুবিধা, আটের বেশি হলে আরেকটু অসুবিধা, দশের বেশি হলে আরেকটু অসুবিধা, আবার বেশি কমে গেলে আরেকটা অসুবিধা, বেশি কমে গেলে অভাব।
চার পাঁচ। অসুবিধা অসুবিধা।
তাহলে আমরা যে মধ্যম পন্থা, মানে আমাদের যে ব্লাড সুগার লেভেল চারের নিচে নেমে গেলে, তিন হয়ে গেলে, দুই হয়ে গেলে আমাদের হাইপো হয়ে যাবে, আমরা অজ্ঞান হয়ে যাব, কেউ কমায় চলে যাবে, তারপর মরে যেতে পারে। আর যদি ইনসুলিন সুগার বেশি হয় তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে তার অর্গান ড্যামেজ হবে, চোখ নষ্ট হবে, লিভার ড্যামেজ হবে, কিডনি নষ্ট হবে, ব্রেন নষ্ট হবে, আঙ্গুল কাটতে হবে, ফোড়া হলে ভালো হবে না, কত হলে শুকাবে না, পুরুষত্ব শেষ, নারীত্ব শেষ, মেয়েদের বাচ্চা হবে না, বিয়ে হইলেও কাজ হবে না, স্বামী থাকলেও বাচ্চা হবে না।
হুম
আমার কথা বুঝতে পারছেন?
হুম।
তো মেয়েদের বাচ্চা হবে না, পুরুষদের পুরুষত্ব চলে যাবে, ইরেকটাইল ডিসফাংশন হবে। হ্যাঁ, স্বামী স্ত্রী দুভাই দুইজনের রুগী হইলে তারা ভাই বোনের মতো সংসার চালাবে, তাদের ভিতরে স্বামী স্ত্রীর মতো কোনো রিলেশন থাকবে না। আমার কথা বুঝতে পারছেন? তার মানে এটার ফলে হতে পারে অনেক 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 প্রবলেম, প্যারালাইসিস হয়ে যেতে পারে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করতে পারে, রিং লাগতে পারে, বুক ফাড়া লাগতে পারে, বাইপাস লাগতে পারে, হ্যাঁ, তো লিভার সিরোসিস হয়ে যেতে পারে, কিডনি আস্তে আস্তে ডায়ালাইসিস এবং পরে ট্রান্সপ্লান্ট, এভাবে ব্রেনের মানে আরও অনেক রকম ভুলে যাওয়ার প্রবণতা, অ্যালজেমার্স, ডিমেনশিয়া থেকে শুরু করে নানান সমস্যা, আর ফ্যাটি লিভার ওই যে বাড়তে বাড়তে সিরোসিস, ঠিক আছে, আবার তার মাজা ব্যথা, গিরা ব্যথা, হাড় ক্ষয় ইত্যাদি, এরকম চামড়ায় সমস্যা, স্কিনের ডিজিজ, হ্যাঁ, ডার্মাটাইটিস থেকে শুরু করে অনেক কিছু, মানে যে রোগী হবে তার আর সেই রোগ ভালো হইতে চাইবে না, এটা ফোড়া হইলে শুকাইতে চাবে না। একটা মেয়ে তার মিসক্যারেজ হয়ে যাবে, বাচ্চা আসলেও গর্ভে প্রথমে বাচ্চা আসবেই না, আসলেও মিসক্যারেজ হয়ে যাবে, আইভিএফ করলে টিকতে চাইবে না, টেস্ট টিউব লাগবে, টেস্ট টিউবেও বাচ্চা হইতে চাইবে না, ইত্যাদি ইত্যাদি নানান প্রবলেম। বুঝলে গেল, বোঝা গেল? তার মানে এটা কিন্তু ভালো কোনো জিনিস না। তার একটা সমস্যা থেকে হচ্ছে আমাদের নানাবিধ প্রবলেম।
সমস্যা।
এটা বুঝতে পেরেছেন? তাহলে এখন আমার ইনসুলিন লেভেল জানা দরকার কিনা বলেন?
জি।
তাহলে ইনসুলিন লেভেল থাকতে হবে কত? ধরেন চার, তিন, পাঁচ ইত্যাদি। আর ব্লাড সুগার লেভেল কত থাকতে হবে? পাঁচ, ছয়।
পাঁচ ছয়।
এখানে দুটোই ঠিক থাকতে হবে। এখানে আমাদের আজকে অনেক রুগী আছে যারা diabetes নাই, হাত তোলেন, যাদের diabetes নাই হাত তোলেন সবাই। এখন কিন্তু আজকে যদি দেখা যায় যে আপনাদের diabetes নাই ঠিক আছে, কিন্তু আপনার ইনসুলিন বেশি, তাহলে এখন প্রশ্ন হলো কেন ইনসুলিন বেশি?
বেশি।
ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকানো। যখনই কারো সুগার বাড়বে তখনই শুধুমাত্র ইনসুলিন বাড়বে।
বারো।
তার মানে ওর সুগার বেশি বলে ইনসুলিন বেশি, তার মানে ওর diabetes, কিন্তু এখনো সুগার বাড়েনি, ইনসুলিন বাড়াইয়া বডি কি করছে, এটাকে বেশি ইনসুলিন তৈরি করতেছে, প্যানক্রিয়াস থেকে বেশি বেশি ইনসুলিন তৈরি করে তো সে সুগার লেভেল ঠিক রাখতেছে, কিন্তু এটা রাখতে গিয়ে ইনসুলিন হাই দশ বারো। তাহলে একটা লোক তার যদি ইনসুলিনও চার থাকে, সুগারও পাঁচ থাকে, তাহলে বুঝবো সে একেবারেই ঝামেলা মুক্ত।
কিন্তু আপনার চিনি বেশি, তার মানে তো diabetes. আর আপনার চিনি নর্মাল, ইনসুলিন বেশি, এইটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স বা হাইপার ইনসুলিনেমিয়া। বুঝলে, বোঝা গেল? তাহলে বলেন diabetes বাড়লে কি বলে?
হাইপার গ্লাসিমিয়া,
এটা মুখস্থ করতে হবে। প্রয়োজনে আপনারা এই ভিডিওটা একশো বার দেখবেন আরো। বলেন হাইপার, হাইপার, বেশি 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 বেশি, চিনি বেশি, হ্যাঁ hyper glycaemia,
হাইপার হাইপার বেশি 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 চিনি বেশি, glycaemia
glycaemia, hyper glycaemia, glycaemia মানে গ্লুকোজ বেড়ে গেছে, গ্লুকোজ মিয়া বেড়ে গেছে।
glycaemia বেড়ে গেছে।
আর হাইপো, সবাই কথা বলেন না কেন?
Hypo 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 কমে
Hypo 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 কমে গেছে। হ্যাঁ, তা হাইপোগ্লাইসেমিয়া মানে কি? গ্লুকোজ কমে গেছে।
কমে গেছে।
তাহলে এটা বুঝলেন? তাহলে এখন যদি কারো সুগার লেভেল পাই দুই, তাহলে এটা কি হবে?
Hypo
Hypo, yes. আর যদি সুগার লেভেল বারো পাই তাহলে কি হবে?
হাইপার
মাশাআল্লাহ, এই তো শিখে গেছে, মাশাআল্লাহ, গুড। এই তো, তাহলে আপনারা হাইপার গ্লাইসেমিয়া শিখে গেছেন, হাইপোগ্লাইসেমিয়া শিখে গেছেন। তাহলে এখন আসেন, কারো ইনসুলিন যদি বারো থাকে তাহলে সেটা কি হবে?
হাইপার
হাইপার ইনসুলিনেমিয়া। বলেন হাইপার, হাইপার ইনসুলিন মিয়া, বলেন ইনসুলিন মিয়া, বলেন ইনসুলিন মিয়া বেড়ে গেছে, তাহলে হাইপার ইনসুলিনেমিয়া।
ইনসুলিনিয়া ইনসুলিন মিয়া ইনসুলিন মিয়া বেড়ে গেছে।
হ্যাঁ, আর যদি ইনসুলিন মিয়া কমে যায় তাহলে কি হবে?
হাইপো হাইপো ইনসুলিন
এখন কারো ইনসুলিন যদি এক থাকে তাহলে কি?
হাইপো আচ্ছা
হাইপো ইনসুলিনেমিয়া বা ইনসুলিন কম। তাহলে এখন আপনারাই বলেন, যার ইনসুলিন বেশি আর যার কম দুজনকে একই চিকিৎসা হবে?
না
আপনারা বলেন, যার চিনি বেশি বা যার কম একই চিকিৎসা হবে?
না
যার চিনি বেশি যার চিনি কম একই খাবার খাবে?
না
যার ইনসুলিন বেশি ইনসুলিন কম একই খাবার খাবে?
না
তাহলে আমরা একটা লোককে খাদ্য তালিকা দিতে হলেও আমাকে সুগার লেভেল জানতে হবে, ইনসুলিন লেভেল জানতে হবে।
হুম
আপনারা জানেন না বলে আজকে নিজের ইনসুলিন বেশি, ডাক্তার আরো ইনসুলিন দিছে, আপনি সমানে মারতেছেন, সাত বছর ধরে মারতেছেন। আহ কি কষ্ট! দেখছেন, আপনি জানেন না বলে কি অসুবিধা। কিন্তু আপনি যদি জানতেন তাহলে বাঁচে যাইতেন। তা আজকে যারা জানলেন, তাহলে আপনারা আজকে সবাইকে ধরে ধরিয়া শিখাইতে হবে। আপনার যত আত্মীয় স্বজন আছে, যত diabetes রোগী আছে, ভাই তুই একবার ইনসুলিনটা দেখ ভাই, তুই তো চিনি বুঝছি, তোর চিনির গড় এত, এইচ বি ওয়ান সি, তোর চিনি খালি পেটে এত বুঝছি, ভরা পেটে এত বুঝছি, চিনি খাইলে এত বুঝছি, হ্যাঁ তো তুই একবার কাজ কর, তোর ইনসুলিন কত, তোর ইনসুলিন তৈরি হয় হোমায়ের কত, হ্যাঁ কিচ্ছু জানোস না, তা কি চিকিৎসা করতেছিস? হেরা জানলে জানে না, এটা কে কইছে? আপনি কইছেন? আরে হেরা জানে, করায় না, কি বলেন? না জানলে ডাক্তার হইছে কেমনে? আরে আপনারে বলে নাই, আপনারে মিথ্যা কথা বলছে, আপনারে মিথ্যা কথা বলছে। আর আপনি বলেন যে তুই হুমায়ুন জানাস, তুই ডাক্তার হইলি কেমনে? আপনি বলতেন যে তুই এত মূর্খ, তাহলে বিশেষ অজ্ঞ তুই, বিশেষ অজ্ঞ তুই, তুই বিশেষজ্ঞ হইলি কেমনে? তুই জানোস না, তুই কস বিশেষজ্ঞ মানে কি?
হুম
বিশেষজ্ঞ মানে কি বিশেষভাবে জানে না? বলেন বিশেষভাবে অজ্ঞ বিশেষজ্ঞ।
বিশেষভাবে অজ্ঞ
তো সে জানে না, ওমা ইয়ার হ্যাঁ diabetes বিশেষজ্ঞ, হ্যাঁ হ্যাঁ ওমা কয় কি, আমার রুগী জানে, আলহামদুলিল্লাহ আমার রুগী জানে, কিন্তু রুগী ডাক্তার জানে না। এই আপনি ওরে এটা শিখায় আইসা বলেন যে ভিজিটটা ফেরত দিয়ে আমারে দশ টাকা ভিজিট দেন। হ্যাঁ শিখাই দিয়েছেন যে ভিজিট নিছেন, তো তাইলে আপনি ভিজিট দিয়ে শিখাইছেন কেন? আহা, আপনি তাহলে ভিজিট দিয়ে শিখাই দিয়েছেন, এটা তো ঠিক না। আপনি কবেন যে স্যার এবার আপনি ভিজিটটা আমাকে দেন, হ্যাঁ আমি শিখাইছি যে আপনার ভিজিট তো ফেরত দিবেনই, উল্টা আমার একটু ভিজিট দেন, যেহেতু আমি শিখাইছি। আপনি তো কত টাকা পয়সা খরচ করে মেডিকেলে পড়ছেন, তা আমি কি মাগনা শিখামো আপনারে? আপনি যে এটা শিখাইলাম, আপনার স্যারেরা শিখায় নাই, প্রফেসররা শিখায় নাই, আমি যে শিখাইছি, আপনি যে শিখছেন, এই জ্ঞান যে কত কাজে লাগবো, কত রুগীর জীবন বাঁচাইতে। কয় স্যার আমারে এবার ভিজিট দেন, তা আপনি যে ভিজিট নিছেন তার অর্ধেক দেন, আপনারটা ফেরত দেন, কারণ আপনি তো আমার কোনো হেল্প করতে পারলেন না। আর আমারে আপনি আমার, আমি যেহেতু ডাক্তার না, আমার অর্ধেক ভিজিট দেন। ও না হাইটা কি হবে, হার্টের জন্য কার্ডিওভাস্কুলার যে এক্সারসাইজ, এটা তো হার্টের জন্য, জানেন তো আপনার কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ মানে বোঝেন? তাহলে আপনারা সবাই বলেন cardiovascular
Cardiovascular exercise, heart rate বাড়ানো কমানো,
exercise, heart rate বাড়ানো কমানো। কেমন? যেমন আপনি ধরেন একটু জোরে হাঁটলেন, হার্ট রেট বেড়ে গেল, একটু রেস্ট নিলেন, হার্ট রেট কমে গেল, ওনার জন্য এতটুকু হাঁটাহাঁটি করবে, কারণ উনি দৌড়াইতে পারবে না। তারপর উনি ওজন নিতে গেলে মাজাটা ভেঙে যাইতে পারে, অনেক তুলতুলে মাজা কিন্তু, হ্যাঁ হাড় কিন্তু একেবারে তুলতুলে নরম, বুঝতে পারছেন? তো এখন যদি হঠাৎ করে ওজন নিয়ে আসে ব্যায়াম করতে যায়, মাজা শেষ হয়ে যেতে পারে নাকি, বুঝতে পারছেন না? তো এখন এই বোনের জন্য ব্যায়াম হলো ইয়োগা, বলেন স্ট্রেচিং, আর হচ্ছে কার্ডিওভাস্কুলার কীরকম, ওয়াকিং, বলেন ওয়াকিং, ব্যাস শেষ।
ইয়োগা, স্ট্রেচিং, ওয়াকিং,
আর যদি পারে ছোট সাইকেল টাইকেল থাকলে ঘরে একটু চালাবে হালকাভাবে, ঠিক আছে, এটাকে বলে সাইক্লিং, সাইক্লিং, হ্যাঁ এটি। আর সবচেয়ে ভালো ব্যায়াম ওর জন্য সেটা হলো সাঁতার, যদি পুকুর টুকুর থাকে সাঁতার, ওহ ওর জন্য অনেক ভালো। সাঁতার হলো রিহ্যাবিলিটেশনের জন্য খুবই ভালো, ঠিক আছে? তাহলে ওর জন্য ভালো ব্যায়াম হলো, নিরাপদ ব্যায়াম হলো ট্রেডমিল। এখন হবে না, ট্রেডমিল করা যাবে না, আমি নিষেধ করব। করতে যেয়া পরে মাজা যাইব, গিরা যাইব, অনেক সমস্যা, হ্যাঁ স্লোতেও করা যাবে না।
ওজন কমিয়ে তারপরে।
হ্যাঁ সিঁড়িতে ওঠানামা সে হালকাভাবে করবে, রেস্ট নিয়ে নিয়ে করবে। আমরা কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রিভেন্ট করার জন্যে আমরা হার্ট রেট বাড়া কমাই করে, হ্যাঁ। তো এখন যদি আপনি হার্ট ভালো রাখতে চান, আপনাকে যদি বলে আপনি ব্যায়াম করতে পারবেন না, এটা কোনো কথা হইল? এ এটা কোনো কথা হইল? হ্যাঁ ব্যায়াম সে বেশি করবে না, তো বেশি করার তার মতো অবস্থা নেই, তাহলে সে যে একটু হাঁটতেছে সেটাকে নিরুৎসাহিত করার তো কোনো মানে হইতে পারে না, নাকি? ঠিক আছে না? ব্যাস এটা গেল। তা আমরা এরকমও বলি। এছাড়াও আমরা এমন উপদেশ দিই, খেয়াল করেন মেলে কিনা, যে একটা রোগীর সিজার হয়েছে, ও ছয় মাস ব্যায়াম করতে পারবে না, মনে হয় তার আঙ্গুলের সিজার হয়েছে, মনে হয় তার ঘাড়ের সিজার হয়েছে, মনে হয় তার ঠ্যাঙের সিজার হয়েছে। সিজার হয়েছে মানে কাটছে কি, এই পেটের এতটুক জায়গা। তো এখন যদি সে একটু হাত এরকম করে এরকম করে, বুঝতে পারছেন, শুয়ে শুয়ে যদি এরকম এরকম করে, বুঝলেন না কথা, ঘাড় যদি এরকম এরকম করে, তো এই হ্যাঁ আপার বডি কেন বোন, তুমি চেয়ারে বসে পা এরকম করতে পারবে, চেয়ারে বসে পা এরকম করতে পারবে, পারবে না? হ্যাঁ, তারপরে একটু আপনি উঠে দাঁড়ান, হ্যাঁ আবার বসেন, এটাও করতে পারবে। হ্যাঁ, পেটে বেল্ট বেঁধে পারবে কি না? ইয়েস, তাহলে এগুলো পারবে, ঠিক আছে। তার মানে সে ব্যায়াম করতে কেন পারবে না? এই বলেন কেন পারবে না? কেন ছয় মাস ব্যায়াম করতে পারবে না? ফাইজলামি, এগুলো ফাইজলামি। আপনার ডান হাঁটুতে প্রবলেম, এই আপনি ব্যায়াম করবেন না, হাঁটুতে প্রবলেম, লিগামেন্ট ছিঁড়ে গেছে। তা আমার ডাইন হাঁটুতে প্রবলেম, আমার বাম হাঁটু ঠিক আছে, ডাইন হাত ঠিক আছে, বাম হাত ঠিক আছে, মাজা ঠিক আছে, আমার কোর ঠিক আছে, আমার চেস্ট ঠিক আছে, দুনিয়ার সব ঠিক আছে, শুধু একটা জায়গায় প্রবলেম, তাহলে বাকিটা করবো আর ওইটা নিরাপদে রাখবো। হ্যাঁ, আপনার মাজা ব্যথা ব্যায়াম করবেন না, ওমা আমি মাজা বাদ দিয়ে ব্যায়াম করবো, মাজা বাদ দিয়ে ব্যায়াম করা যায় না?
যাই স্যার।
আমার কথা বুঝতে পারছেন? তো যাদের হার্টের প্রবলেম তারা হার্ট রেট যেন বেশি বেড়ে না যায়, ব্যাস সেটা।
হুম।
কারণ হার্ট রেট বেশি বাড়ার মতো ব্যায়াম তো সে করতেই পারবে না, হ্যাঁ তো একটু হাঁটলেই হার্ট রেট বেড়েছে, দৌড়াইতে টোড়াইতে এগুলো পারবে সে? তো এই জন্যে আমরা পেশেন্ট বুঝে আমাকে উপদেশ দিতে হবে, নাকি ঠিক আছে? তো যাক, বোনকে এই যে আমার কাছে আমার ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। কেন ভালো লাগছে? কারণ সে জানার সাথে সাথে বোঝার চেষ্টা করছে, ভিডিও দেখে দেখে সে শেখার চেষ্টা করছে। হুমায়ার বাড়ে কিভাবে শুনে যান শুধু, এখন যা শুনবেন মনে থাকবে, শেষ কথাগুলো মনে থাকবে। বেশি ঘুমালে কি ভালো না খারাপ? না না ভালো না। রাত জাগলে বলেন খারাপ। পরিমিত আমাদের সব কিছু লাগবে। আমি যেমন বেশি ঘুমাবো না, আমি রাতও জাগবো না। কি করব? আমরা মোট সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করব, আর্লি ঘুমানোর চেষ্টা করব, ওকে? তো ভালো ঘুমালে হুমায়ার ভালো থাকবে। এই জন্য আমরা বলি quality of sleep is more important than quantity. So quality বা স্লিপ হাইজিন। তা আমার কথাগুলো একটু শুনে রাখেন, পরে আমার ভিডিও থেকে আরও ক্লিয়ার হবেন। আজকে তো অনেক আলোচনা করছি, এর বেশি তো আর সম্ভব না, আজকে আর সুযোগ নেই, হ্যাঁ সময় শেষ হয়ে গেছে। বাচ্চাটাকে একটু মা বাইরে নেন প্লিজ। হ্যাঁ, এক ঘুম মনে থাকবে। তাহলে এখন রাত জাগলে কি বাড়ে? হুমায়ার বাড়ে। বেশি খাইলে হুমায়ার, বাজে খাবার খাইলে, রোজা রাখলে ও ফ্যান্টাস্টিক, ব্যায়াম করলে পাও, মানসিক প্রশান্তির চর্চা করলে, এই তো এই তো, তাহলে আপনি শিখে গেলেন। তার মানে হুমায়ার কত? এক থাকলে ভালো, বেশি থাকলে কেমনে কমাতে হবে, তা আপনি সব পেরে গেলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের আজকের সেশন সার্থক। ভিটামিন ডি কত থাকলে ভালো?
এখন বাড়াতে হলে কি করতে হবে? রোদে যেতে হবে, সাথে প্রয়োজনে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, তারপরে সাপ্লিমেন্ট, সব করে হলেও আমাকে ভিটামিন ডি নব্বই একশো রাখতে হবে। ওকে, তাহলে এটা আপনি জানেন। তাহলে এখন আপনারা যখন নিজে জানবেন আপনার ভিটামিন ডি কত কত থাকা উচিত এবং কিভাবে ভালো হবে, এখন আপনার ডাক্তার লাগবে কেন বলেন না? আপনি যখন শিখলেন যে হুমায়ার আপনি এক বানাতে পারবেন, যে হুমায়ার এক বানাতে পারবে তার diabetes নাই, উচ্চ রক্তচাপ নাই, সব ভালো হয়ে যাবে ভাই, ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে, রক্তনালীতে চর্বি থাকলে সেটা ক্লিন হয়ে যাবে। এটা কত বিউটিফুল না? তাহলে এই এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সি, ইয়েস পেপটাইড, গুড, বলেন সি পেপটাইড, এটা হলো ইনসুলিন তৈরি হয় কতটা। তাহলে এটা কেন লাগবে? যে আমার যাদের ইনসুলিন তৈরি হয় না তাদেরকেই শুধু ইনসুলিন দিতে হবে, আর যাদের ইনসুলিন তৈরি হয় তাদের ইনসুলিন লাগবে না, কোনো ওষুধ লাগবে না, তারা কোষ খালি করবে। কি খালি করবে? তাহলে কোষ ভয় বেশি ভরাট থাকলে হোমা-আইআর বাড়ে, কোষ বেশি ভরাট থাকলে, আর কোষ খালি করলে হোমা-আইআর কমে। কোষ খালি থাকলে চিনি কমে, কোষ খালি থাকলে ইনসুলিন কমে, রোজায় ইনসুলিন কমে, রোজায় চিনিও কমে, রোজায় প্রদাহ কমে। তার মানে আমরা বিনামূল্যে এমন একটা জিনিস আল্লাহ আমাদেরকে দিছে যেটা দিয়ে ষাট সত্তরটা রোগের মূল কারণ দূর হয়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল্লাহর আল্লাহর রহমত। আল্লাহ বলেছেন যে দেখো রোজার উপকারিতা যদি তোমরা জানতে তাহলে রোজাই রাখতে। সূরা বাকারাতে আপনারা দেখবেন যে আল্লাহ তাআলা ওই যে রোজা না রাখলে এই সেই এইটা কাফারাটা, পর লাস্টে আল্লাহ বলছেন যে যদি জানতে তবে তোমরা রোজাই রাখতে, কারণ রোজার উপকারিতা অনেক। তা আমরা এখন কি জানলাম? জাপানি বিজ্ঞানী ওসুনারি ওসুমি দুই হাজার ষোলো সালে নোবেল প্রাইজ পেয়েছেন, কি অটোফেজি আবিষ্কার করেছেন। তা অটোফেজি মানে কি? সেলফ ক্লিনজিং সিস্টেম, বা মানে অটোফেজির আসল বাংলা হবে আত্মভক্ষণ, মানে শরীরের খারাপ খারাপ জিনিসগুলো শরীরেরই আর একটা জিনিস এসে খাইয়ে ফেলাবে। আত্মভক্ষণ মানে নিজের খারাপ জিনিসগুলো খাবে, আবার কিছু রিসাইকেল হবে, ধরেন একটা ডিফেক্টিভ প্রোটিন থেকে ভালো একটা প্রোটিন আসবে। তাহলে রোজার মাধ্যমে আমরা তারুণ্য লাভ করব, রোগমুক্ত হব, আপনার বয়স কমে যাবে, মনে হবে তরুণ, চেহারার উজ্জ্বলতা বাড়বে। আর আল্লাহ তো নিজেই একটা আর একটা পুরস্কার দেবেন, সেটা এখনো আমরা জানি না, ওটা এখনো অজানা, ওটা কোনো বিজ্ঞানী গবেষণা করে পাবে না, ওটা একমাত্র আল্লাহ আপনার হাতে পৌঁছে দেবে। আপনি যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, দিদার হবে, তখন আল্লাহ দেবেন, আপনি খুশি হয়ে যাবেন এটা পাইয়া। তার মানে আপনি দুনিয়াতেও ভালো পাচ্ছেন, আবার আখেরাতেও একটা সঞ্চয়, খুব ভালো একটা সঞ্চয়, এটা কোনো খারাপ কিছু না। টাকা পয়সা লাগে না, ফ্রি। ঘুমাইতে টাকা লাগে, রোদে যেতে, তাহলে এই কটা যা বলেছি টাকা লাগে না। ঘাসে হাঁটতে, শ্বাসের ব্যায়াম করতে, তাহলে তাহলে আমরা ফ্রিতে এত ভালো জিনিস কেন আমরা নিচ্ছি না? আমি যদি রাস্তায় ব্যায়াম করি টাকা লাগবে, আমি যদি দৌড়াই হাঁটি টাকা লাগবে, গাছে ঝুলি টাকা লাগবে। হ্যাঁ, ওর ধরেন ঘরে আছে ঝোলারটা, আমার আপনার হয়তো ঘরে নাই, আপনি যে গাছে ঝুলতে পারেন একটা ভালো ডাল দেখে, আবার ভেঙে চুরে পড়েন না।
ঠিক আছে, ওকে। তো তাহলে দেখেন টিজি বাড়ে কিভাবে জানেন? বেশি ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে, চিনি জাতীয় খাবার বেশি খাইলে। আর কমে কিভাবে? রোজা রাখলে। তাহলে টিজি কমাতে হবে রোজা রেখে, আর ওইসব খাবার বাদ দিতে হবে, প্রসেসড ফুড বাদ দিতে হবে। আর এইচডিএল বাড়াতে হবে এই যে ভালো চর্বিগুলো, এই যে কোকোনাট অয়েল, অলিভ অয়েল, বুঝতে পারছেন, ঘি, হ্যাঁ, দেশি গরুর মা, খাঁটি যে গরুর মাংস, ঘাস খাওয়া গরু, হ্যাঁ, দেশি সব কিছু যেগুলো ন্যাচারালভাবে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে গুড ফ্যাট আমাদের দরকার। ফ্যাট নিয়ে আরও অনেক আলোচনা আছে, ওটা আবার শুনবেন। ফ্যাট আমাদের টেস্টোস্টেরনের জন্য লাগে, ভিটামিন ডি এর জন্য লাগে, ফ্যাট আমাদের অনেক কাজে লাগে। ওকে, ভালো গুড ফ্যাট গেল। তারপর হচ্ছে প্রদাহ, সিআরপি। বলেন সিআরপি মানে কি? প্রদাহ। তো রাত জাগলে সিআরপি বাড়ে, নষ্ট খাইলে বাড়ে, রোজাতে কমে, আর ভালো ঘুমাইলে, মানসিক শান্তি থাকলে, অস্থিরতা হইলে, ব্যায়াম করলে, না করলে, ব্যাস তাই তো হয়ে গেল। তাহলে দেখেন আপনারা এখন সব পারতেছেন। তাহলে আজকের সেশনটা খুব সুন্দর হয়েছে, আপনারা সব উত্তর দিচ্ছেন। এই যে শিখে গেলেন, এখন কিভাবে চলবেন আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেবেন। যে এখন আপনার চিনি বেশি, এখন কি ভাত খাবেন? আপনার ইনসুলিন বেশি, ভাত খাবেন, রুটি খাবেন, ফল খাবেন, দুধ খাবেন? তো যাদের ইনসুলিন বা চিনি বেশি বা হুমায়ের বেশি, তারা সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ, চিনি যেতে এগুলো সাময়িকভাবে স্থগিত রাখবে। আর যখন তার রিপোর্ট ভালো পাবো, ওরে যেমন বললাম আজকে থেকে খাওয়া শুরু হবে, হ্যাঁ, তো সে এখন থেকে খাইতে পারবে। তো এখন সে কি করবে, ভালো কার্বস নেবে, সেটাকে বার্ন করবে। তারপর এভাবে মানতে মানতে যদি দেখে আবার হোমায়টা বেড়ে গেছে, তারপর সে জানে কিভাবে কমাতে হয়, রোজা রাখবে, কয়দিন ভাত রুটি বন্ধ করে রাখবে, ঠিক আছে। হ্যাঁ, এভাবে এত সহজ কিন্তু। তাহলে আমরা এক বলেন এক হোমা আইআর, দুই টিজিএইচডিএল রেশিও, তিন সিআরপি, চার পাঁচ ইনসুলিন, পাঁচ ছয় ব্লাড সুগার, আর কি ভিটামিন ডি, মাশাআল্লাহ, তো মুখস্থ হয়ে গেছে। তো এখন এই যে অল্প সময় এত কিছু আপনি শিখে গেলেন, তো এভাবে যদি আপনি আমার এই পঁচিশশো ভিডিও দেখেন, তাহলে কোনো ডাক্তার নাই পৃথিবীতে যে আপনাকে টেক্কা দিবে। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজে ভালো থাকবেন, আর নিজের ভালো নিজেই বুঝবেন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন। ওনার মতো জিজ্ঞেস করতে হবে না আমার প্রেশার কি ভালো হবে, আপনি নিজেই বুঝবেন কিভাবে প্রেশার ভালো হয়। কিভাবে ভালো হয়, যে চিন্তা করলে প্রেশার বাড়ে তা আমি রিল্যাক্স প্র্যাকটিস করবো, রাত জাগলে প্রেশার বাড়ে তা আমি ব্যায়াম করলে প্রেশার কমে, রোজা রাখলে প্রেশার কমে, হ্যাঁ, তারপরে ইনসুলিন কমাইতে হবে প্রেশার বেশি থাকলে, ইনসুলিন লবণ ধরে রাখে, সুগার কমাইতে হবে যদি বেশি থাকে, হোমা আইআর কমাইতে হবে যদি বেশি থাকে, টিজি কমাইতে হবে যদি বেশি থাকে, এইচডিএল বাড়াইতে হবে, সিআরপি কমাইতে হবে, হ্যাঁ, তারপর রক্তনালী খালি করতে হবে, রক্তনালীর ভিতরে জমাট বাঁধা যে চর্বিগুলো আছে সেগুলো রোজা রেখে ব্যায়াম করে সেগুলোকে বার্ন করতে হবে, ভুঁড়ি থাকলে সেটাকে বার্ন করতে হবে, ফ্যাট অতিরিক্ত কোথাও জমা থাকলে সেটাকে বার্ন করতে হবে। তো তাহলে এইভাবে আপনার প্রেশার ভালো হবে। তো এখন এটা ভালো হবে না এই বিশ্বাস কাদের? যারা এগুলো জানে না।
ঠিক আছে? আর যারা জানে তারা জানে যে আমার আমি আমি ভালো হয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, মনে থাকবে আপনাদের? তাহলে আপনারা পারবেন ইনশাল্লাহ, পারতে হবে। আমরা আশায় বাঁচবো, হতাশায় নয়। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।